গরমের শান্তি এসিডিসি চার্জার ফ্যান। এটা তো হচ্ছে উইনস্টারের অরিজিনাল কেনেডি অথবা ডিফেন্ডারের প্রোডাক্ট। এটার মডেল নাম্বার হচ্ছে 2912। এটাতে থাকে 12 ইঞ্চি সাইজের পাখা এবং 6 ভোল্টের ব্যাটারি এবং 4টা এলইডি লাইট সম্পন্ন। এটাতে মুভিং ফাংশন আছে, যার ফলে এটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা অরিজিনাল চায়নার প্রোডাক্ট, যার ফলে এটা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে সর্বনিম্ন 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত, 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং এটাতে আছে এলইডি লাইট। এলইডি লাইট অন্ধকারে আপনাকে হচ্ছে আলো দিবে। আর এলইডি লাইট থাকার ফলে অন্ধকারে এটা আপনাকে আলো দেওয়ার পাশাপাশি ঠান্ডা বাতাসও দিবে। যারা অর্ডার করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই এবং হোম ডেলিভারিতেও খুচরাতেও প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে তিনটা স্পিডে চালানো যায়, একটা হচ্ছে মিডিয়াম, হাই এবং লো। তিনটা স্পিডে তিন ধরনের ব্যাকআপ পাবেন। ধন্যবাদ।